প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন সৌদি আরবে বিলাই গাড়ির উপরে বসে থাকে। হ্যালো, দেখতেছেন আপনারা কিভাবে দেখছেন সৌদি আরব বিলাই আসলে এরকমই খুব ভালো প্রকৃতির প্রাণী। আসলে এরকম বিলাই সব জায়গাতে পাওয়া যায়, কি কম আর বেশি। সবসময় খালি গাড়ির উপরে বসে থাকে, গরম বেশি তো তার জন্য।
চলো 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 চলো, কি সিগারেট
প্রিয় বন্ধুরা, রাত করে আমরা
কুদ্দুসে কুদ্দুসে
খবর নিতে আসছি। এখন আমরা এই যে নিলাম, এই যে 1 টাকা করে পিস। আমি জুয়েল ভাই,
আমি কবজ নিছি।
এই যে দেখেন আমরা খবর নিছি,
বিলাটারে অনেক আঘাত হয়েছে।
নিয়ে এখন চলে যাচ্ছি রুমের দিকে। এসব গাড়ি আসলে ভাড়া চালিত। সৌদি আরবে অনেক গাড়ি, এরকম গাড়ি পাবেন। একজন পানি নিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন।